এই যে আমাদের এখন মুন্নি আর বিল্লু আমাদের বিছানায় চলে আসছে। সন্ধ্যা হলে এটা হচ্ছে ওনাদের ঘুমানোর সময়। কি সুন্দর। হ্যালো, এটা কি আপনাদের বিছানা? এই যে হ্যালো বিল্লু, আপনি কি মুন্নির সাথে ফ্রেন্ডশিপ করেছেন? দুইজনে এখন কি সুন্দর আমাদের বিছানার উপরে দখল হয়ে গেছে। হ্যালো মুন্নি, মুন্নি, এই যে আরেকজন। ওদের দুইজনে, ওরা রাত্রেবেলা একসাথেই ঘুমাচ্ছে। ওদের দুইজনের মারামারি শেষ, এখন বন্ধুত্ব রেডি। তো আপনাদের অনুভূতিটা একটু বলুন, কেমন লাগছে? সকাল সন্ধ্যা এই যে বিছানায় কম্বলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ঠান্ডার কোনো চিন্তা নাই। হ্যালো হ্যালো বিল্লু, কিছু বলুন। বিল্লু, মন কি খারাপ নাকি? ও বিল্লু, ও ডিস্টার্ব করা যাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা তাহলে এখন ঘুমাও, আমরা আর বিরক্ত না করছি। লাইটটা অফ করে দিব নাকি? হ্যাঁ, ও রে ও রে ও রে বিল্লু মুন্নি, ও বিল্লু মুন্নি, বিল্লু মুন্নি, ও ওদেরকে আর ডিস্টার্ব করা যাবে না, ওরা এখন এই যে একদম ঘুমানোর মুডে চলে গেছে, আমরা ওদেরকে আর ডিস্টার্ব করবো না। ঠিক আছে, টাটা, গুড নাইট।